ওকে নিয়ে যাও না।
না, ওকে নিয়ে যাবো না।
তোমার কথা শুনবি না তো?
না, শুনবো না।
আরে ভাই, তোরা ঝগড়া করছিস কেন? কি হলো কি?
ওকে নিয়ে গেলে কি হবে কি?
তুই যাবি তো চ, নাহলে ওকে নিয়ে যাবো না।
তুই কথা বলবি না আমার সাথে?
হ্যাঁ, বলবো না, যা।
আরে কি হয়েছে সেটা তো বল।
আরে দেখ না সেবা, এই আমার কথা শুনছে না।
তাহলে তুই কেন শুনছিস না আমার কথা?
আরে ভাই, আমরা তিনজন খুব ভালো বন্ধু, তোরা কি ছোট ছেলেদের মতো ঝামেলা করছিস? আজকে ঝামেলা করছিস, কাল আবার এক হয়ে যাবি। দেখ ভাই, বন্ধু তো টিকিয়ে রাখতে গেলে একজনকে ছোট হতে হবে, নাহলে বন্ধু তো নষ্ট হয়ে যাবে।
তাহলে আমার কথা শুনতে বলে কে?
আমি শুনবো না তোর কথা।
দেখ জিৎ, তুই এর কথা শুনে নে।
কিন্তু সেবা দেখ।
কোনো কিন্তু নয়, তুই শুনে নে ওর কথা, একজনকে তো ছোট হতেই হবে।
বেশ, তুই যখন বললি তোর কথাই শুনলাম।
নে এবার হাত মিলা, হাত মিলা। হ্যাঁ সাবাস। ঝগড়া করিস কেন বলতো?
তাহলে চ এবার।
হ্যাঁ চ।
এ কোথায় যাচ্ছিস কোথায়?
ভাই বিয়ার খেতে যাচ্ছি।
আরে বাহ ভাই, কে দিচ্ছিস বাটি? চো চো চো।
না এবার তোর যাওয়া হবে না।
যা হবে না কেন?
আরে ভাই, আমাদের ঝগড়াটাই তো এই নিয়ে হচ্ছিল। আমি বলছিলাম তোকে বিয়ার খেতে নিয়ে যাবো, এ বলছে নিয়ে যেতে হবে না। এবার তুই যখন বলছিস এর কথা শুনতে, তাহলে তো।
চ এবার দুটো করে বিয়ার খাবো।
আরে দাঁড়া ভাই, আমিও খাবো, আমিও বিয়ার খাবো।